আমাদের স্কুল আমরা সাজাই। কি সুন্দর হাতের ছাপ দিচ্ছে, নিজেদের স্কুল নিজেরা সাজাচ্ছে, খুব ভালো লাগতেছে। অধিকার আদায়ের লড়াই। গার্লস স্কুলের তেজগাঁও গার্লস স্কুলের ছাত্রীরা তাদের স্কুল নিজেরা সাজাচ্ছে। এটা একটা অ্যাসাইনমেন্টের উপরে মার্ক দিবে বলছে বর্তমান সরকার, বা তারা সেই কাজটি করতেছে। আমাদের স্কুল আমরা সাজাই। পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের রং করবে। বৈষম্য বিরোধী আন্দোলনের তেজগাঁও বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা তাদের বাইরে যে দেয়ালটি আছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের নিজস্ব রং তুলি দিয়ে তারা তাদের দেয়ালকে সুন্দর করছে, রং তুলি দিয়ে আঁকছে। খুব ভালো লাগছে বিষয়টা। তো আমরা আজকে এই পর্যন্ত, সামনে আর কি কি তারা করছে তা দেখবো।